তবে এটা কিন্তু ওয়াজের আজান, এটা কিন্তু নামাজের আজান না, এটি হইল প্রশিক্ষণের আজান। কিসের আজান? প্রশিক্ষণের আজান। ভাই সাহেব কি তখন? হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই দিক দিয়ে আওয়াজ হইছে না রে, জোরে আল্লাহর ডাক দিবেন, দেখবেন গুনাহ মাফ হইব। আবার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
এখন আর যে আল্লাহু আকবারটা এই ওয়াজের ভিতরে মাগরিবের পর থেকে যে জোরটা দেন নাই, এর চেয়ে বেশি জোর দিবেন। রাজি?
হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ।
নামাজ দরকার আছে তো? সপ্তাহে সপ্তাহে না মাসে মাসে? পাঁচ তো? হ্যাঁ, প্রতি ওয়াক্তে। হ্যাঁ, নামাজ চাই কি চাই না? মাত্র 5টা ছেলে, কয়টা? এটা সারা লাগাই দেওয়া যায়। আরে ওয়াজ হই না গেলে গেছে তো না। হুজুর সবাই ফরমু, সকালে ফজর পরে কেউ নাই। একটা ছেলে নতুন দাঁড়াইবেন, হুজুর আজকের ওয়াজ থেকে যা শুনলাম বুঝলাম, আজকে দিকে ফার্স্ট ওয়াক্ত নামাজ পড়বো। একটা ছেলে হাত তুলেন না, এখানে পাইকারি তুলছেন, এই পাইকারি ব্যবসা আমি করি না। হাত নামান, হাত নামান, নামান, পাইকারি না। ওয়াদারা করবেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনি এটার উপর কায়েম থাকবেন। এখন হাত তুলবেন, 3 দিন পরে কমে যাবো, তাহিরের কথা কাছে নামাজ পড়তে লাগতো না, ক্রিকেট খেলা, ক্রিকেট খেলা তাই পড়ে। এইরকম ওয়াদা করেন না, একদম 100%। একটা ছেলে যুবক, দাঁড়াও দাঁড়াও, একদম পিওর, নাম কি? রবিউল হাসান। বাড়ি কই? কায়েমপুর। রবিউল হাসান কায়েমপুর, 5 ওয়াক্ত নামাজ পড়ে। আচ্ছা বলেন তো, সে যে নামাজ পড়বো দাঁড়াইছে, তার মার কাছে কইছে, বাপের কাছে কইছে? আল্লাহ, যেই মা তারে ফেটে ধরছে সেই মায়ের পেট আজকে ধন্য। হাজার মানুষের সামনে তারে আজকে নামাজের জন্য সে ওয়াদা করলো। নামটা কি বললা? রবিউল হাসান। আল্লাহ তারে কে মৃত্যুর আগ পর্যন্ত নামাজে কায়েম রেখো, আমিন কোন। মসজিদে নববীতে যায় নামাজ পড়ার তৌফিক দিও, বাইতুল্লাহ যায় নামাজ পড়ার তৌফিক দিও, আমিন কোন। বসো। আরেকটা ছেলে, নাম কি? বাড়ি কই? আকসিনার হাসান। আচ্ছা, হ্যাঁ, বাপের সাথে বুঝছে, মার সাথে, বন্ধুর লোকে। আল্লাহ যেই ছেলে হাজার মানুষের সামনে ওয়াদা করছে, তারে তুমি মদিনাওয়ালা জিয়ারত বারবার নসিব করে, আমিন কোন। আল্লাহ তার মা বাপের গুনাহ মাফ করে দাও, আমিন কোন। বসো। আরেকটা ছেলে, নাম বলো, বাড়ি কই? গোবিন্দপুর। কোন দিকে এটা? কায়েমপুর ইউনিয়ন। গোবিন্দপুরের রুবেল। আল্লাহ এই গোবিন্দপুর রুবেলকে আপনি নামাজে মৃত্যুর আগ পর্যন্ত কবুল করেন, আমিন কোন। তার মা বাপের গুনাহ মাফ করে দেন, আমিন। আরেকটা নাম বলো, একরাম। বাড়ি কই? দামতলি। আল্লাহ একরাম হোসেন দামতলি, আল্লাহ তার আপনি হুসাইনি সৈনিক বানান। আল্লাহ মদিনায় যায় বারবার নামাজ পড়ার তৌফিক দেন, আমিন কোন। তার মা বাপের গুনাহ মাফ। লাস্ট ওয়ান ম্যান, লাস্ট একজন, নাম কি? ও তুমি দাঁড়াইছো, যাক এটা বোনাস। বলো, বসো বসো। তো তোমার নাম কি?
মোহাম্মদ আশরাফুল ইসলাম ইউসুফপুর।
আশরাফুল ইসলাম। বাড়ি কো? ইসবপুর। হাফেজ আশরাফুল, আল্লাহ তারা আপনি কবুল করেন, তারা 5 ওয়াক্ত নামাজে মৃত্যুর আগ পর্যন্ত কবুল করেন, আমিন কোন। তোমার নাম বলো। আলমগীর। বাড়ি কই?
কামালপুর, কামালপুর ওই যাক, কামালপুর ইজ্জত রক্ষা হয়েছে যে একটা ছেলে পাইছে। আমার মনটা খুব খারাপ হয়েছে গা বাবা, এটা মনটা একটা কাঁপা কাঁপি শুরু হয়েছে গা। ওয়াজ করি কই আর ফেমে বাতাস লাগে কই। পরে যাক, তুমি ইজ্জতটা বাঁচাইছো বাবা, তোরে ধন্যবাদ। আল্লাহ যাতে বারবার মদিনা যাওয়ার তৌফিক দেয়। তোমার নামটা কি বলছিলেন? আলমগীর।
আল্লাহ আল্লাহ তুমি তার মা বাবার গুনাহ মাফ করো, আমিন করো। বাজান, ও বাজান, একটা কথা বাজান,
বাবা বসেন। কয়টা নামাজি পাইছি? ওয়াজটা যদি না হইতো রাত্রে একটা সময় কি নামাজি বিচারে পাইতাম? পাইতাম? ওয়াজ ওয়াতে লাভ না লস? আরো যারা লাভ না লস? তবে একটা কথা বলি বাজান, এই কামালপুর আমি কিন্তু আসি নাই, আসছি। এবং কামালপুর গতবার আমার কথা ছিল, করোনা টোরোনা লইয়া বিভিন্ন ফেস ফুস লাগিয়ে গেছিল, কমিটিরা কইলো আমার কাছে। তো এইবার আমি রাখছি। আমি আমাদের চেয়ারম্যান সাহেবকে পাশে পাইয়া খুব খুশি হয়েছি। ওনার জন্য দোয়া করে যাই যেন ওনাকে সমাজের কল্যাণে আল্লাহ বারবার কবুল করে। শুনছি যে, হ্যাঁ শুনছি উনি অসুস্থ। আরে আসতো শুনো না, শুনছি উনি অসুস্থ, আল্লাহ যেন শেফা নসিব করে। আর আমাদের আমি জামুয়া গেলাম, জামুয়া কিন্তু এক কথাটা শেষ করি।
আখড়া আখড়া কসবার মাটি ও মানুষের আস্থাভাজন ব্যক্তি, আপনাদের কৃতি সন্তান, আমাদের গর্বিত সন্তান, সারা বাংলাদেশের গর্বিত সন্তান, যাকে নিয়ে আমরা প্রাউড ফিল করি, অত্যন্ত নীতি নৈতিকতার আলোকে যিনি আদর্শবান ব্যক্তি, একজন সুস্থ ধারা রাজনীতিবিদ, ক্লিন ইমেজের মানুষ, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় অ্যাডভোকেট আনিসুল হক এমপি মহোদয়ের জন্য আমি দোয়া চাই, আল্লাহ যেন এই মানুষটাকে নেক হায়াত দান করে, আমিন করুন। এবং।